তারা এখন সিনেমা হলে যায়, গাড়ি চালায়, চাকরি করে। দেখে মনে হয় যেন এক নতুন যুগে পা দিয়েছে সৌদি নারীরা। কিন্তু এই সব কিছুর পেছনে কি লুকিয়ে আছে কোনো শর্তহীন স্বাধীনতা, নাকি এটা কেবল বিশ্বকে দেখানোর জন্য সাজানো এক দৃশ্যপট? দু হাজার আঠারো সালে সৌদি নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়, কিন্তু একই বছরে কারাগারে বন্দী হন সেই নারীরাই, যারা এই অধিকার চাইছিলেন বহু বছর ধরে। তবে সম্প্রতি বেরিয়ে এলো সৌদি আরবে নারীদের জন্য তৈরি গোপন কারাগার, যেখানে জানালাবিহীন ঘর, চারদিক ঢেকে রাখা দেয়াল, কোথাও আলো নেই, নেই কোনো শব্দ। নাম নয়, একজন নারীর পরিচয় এখানে শুধু তেতাল্লিশ নম্বর। অনেকেই জানায় শারীরিক নিপীড়ন, মানসিক নির্যাতন এবং সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবন তাদের ধ্বংস করে দেয়। এক কিশোরী বলেন, আমি জানি না এখানে কতদিন আছি, শুধু জানি আমি আর আগের আমি নেই। নারীদের নাম দিয়ে না ডেকে পরিচয় হয় সংখ্যায়। পঁয়ত্রিশ নম্বর ডাকলেই একজন কিশোরী উঠে দাঁড়ায়। এটা শুধু অপমান নয়, এটা ব্যক্তিত্ব ও অস্তিত্ব মুছে ফেলার এক নির্মম চেষ্টা। সৌদি সরকার যদিও এসব অভিযোগ অস্বীকার করে বলেছে এটি শিক্ষা ও পুনর্বাসন কেন্দ্র, তবু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি নারীর বিরুদ্ধে একটি পর্দার আড়ালে পরিচালিত নিপীড়ন যন্ত্র। তাহলে প্রশ্ন উঠেই যায়, যদি তুমি স্বাধীন হও তবে নিজের অধিকারের জন্য কথা বলায় কেন জেলে যেতে হয় কিংবা গোপন কারাগারে? এই স্বাধীনতা কি শুধুই বাইরের জন্য, নাকি সত্যিকারের কোনো পরিবর্তনের শুরু? আপনি কি মনে করেন? কমেন্টে জানান, কারণ এই প্রশ্ন হয়তো আপনার নয়, আমাদের সবার।